বলি ও শাশুড়ি, বলি ও শাশুড়ি, আর দুটো দিন কাজ করো মোর বাড়িতে, আমরা যাব উটি বেড়াতে। ও শাশুড়ি, আমরা যাব উটি বেড়াতে। স্টেশনে যেতে হবে টিকিট কাটিতে, স্টেশনে যেতে হবে টিকিট কাটিতে, ফিরে এসে পারবো না আর, ফিরে এসে পারবো না আর আমি রাঁধিতে। আমি তাই তো বলি কটা বাজে দেখো তোমার ঘড়িতে, আমরা যাব উটি বেড়াতে। ও শাশুড়ি, আমরা যাব উটি বেড়াতে। রাতে যদি অমত করো, করো অঘটন, রাতে যদি অমত করো, করো অঘটন, তবে আমি কমপ্লেন করব, তবে আমি কমপ্লেন করব বধূ নির্যাতন। তখন তুমি যাবে কোথায়, দেব না তোমায় ঘুমাতে। আমরা যাব উটি বেড়াতে। ও শাশুড়ি, আমরা যাব উটি বেড়াতে। বলি ও শাশুড়ি, আর দুটো দিন কাজ করো মোর বাড়িতে, আমরা যাব উটি বেড়াতে। ও শাশুড়ি, আমরা যাব উটি বেড়াতে।